শুনতে মনে হয় যে ইঞ্জিনের সাউন্ডটা মনে হয় নষ্ট হয়ে গেছে, ইঞ্জিনের সাউন্ডে মনে হয় সমস্যা, এরকম একটা কিছু মনে হয়। কত ইজি, এই দেখেন একদম পানির মতো যাচ্ছে আসতেছে। এক নিয়ে আসো।
এটা বন্ধ করে দেন।
তো এটা হচ্ছে নতুন একটা গাড়ি, মাত্র 900 কিলোমিটার চলছে। তো নতুন অবস্থাতে আসলে ট্যাপিটগুলো কীরকম থাকে সেটাই মূলত দেখানোর উদ্দেশ্য করে ভিডিওটা করা। তো দেখেন এটা কিন্তু 8 এবং ইনটেক কিন্তু এফজেড গাড়ির 8ই থাকবে। তো এটা আমি ঢুকাইলাম, দেখেন একদম পাতলা, একদম ইজি। তো আসলে নতুন গাড়িতে মূলত ট্যাপিটগুলো একটু লুজ থাকে এবং ট্যাপিট লুজ কিন্তু থাকা ভালো, বাইকের জন্য ট্যাপিট লুজ থাকা ভালো। বাট ট্যাপিট লুজ থাকলে কি হয় যে ইঞ্জিনের সাউন্ড একটু খারাপ শুনতে মনে হয়, যে ইঞ্জিনের সাউন্ডটা মনে হয় নষ্ট হয়ে গেছে, ইঞ্জিনের সাউন্ডে মনে হয় সমস্যা, এরকম একটা কিছু মনে হয়। বাট ট্যাপিট কিন্তু লুজ থাকা ভালো। এবং ট্যাপিট লুজ থাকলে আরও একটা জিনিসের সুবিধা আছে। সুবিধার ভিতরে হচ্ছে গাড়িটা স্মুথ থাকে এবং পাতলা থাকে, ফ্রি থাকে, এক কথায় ফ্রি থাকে, পুরা গাড়িটা ফ্রি থাকে। আর যদি ট্যাপিট টাইট করে দিই তাহলে গাড়িটা জ্যাম হয়ে যায়। তো নতুন গাড়িতে যেহেতু ট্যাপিট লুজ থাকে, এটা তো আসলে 900 কিলো চলছে, 900 কিলো তার কতটুকু লুজ হবে, বাট এটা কিন্তু অফিসিয়ালি বা অরিজিনালভাবে যারা ইঞ্জিনটা সেট আপ করেছে তারাই কিন্তু লুজ রাখছে। দেখেন দুইটাই কিন্তু লুজ রাখছে এবং এখানে চাপ দিলে কিন্তু একটা কিটকিট সাউন্ড আসতেছে। তো রানিং অবস্থাতে কিন্তু এই সাউন্ডটা খুবই জোরে আসে, kit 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 sound দেয়। এবং এটা হচ্ছে ইনটেক, এটা হচ্ছে অ্যাডজাস্ট, দুইটাই কিন্তু সেম। তো আমি কিন্তু এই যে 8 আর 4 12, আমি কিন্তু 12 মিলাচ্ছি। দেখেন এই যে দেখেন, এই দেখেন এটাও কিন্তু লুজ, একদম লুজ। হ্যাঁ, ফোকাস দাও এখানে, এই যে দেখেন এটাও কিন্তু একদম পানির মতো লুজ, একদম লুজ, একদম লুজ। তো আসলে যারা ট্যাপিট নিয়ে অনেক ধরনের কথা বলেন, আমার দিকে পুরো কাছে আসো, যারা ট্যাপিট নিয়ে অনেক ধরনের কথা বলেন, আমি বলবো ট্যাপিট লুজ থাকলে ভালো। কেন ভালো? ট্যাপিট লুজ থাকলে আপনার হচ্ছে ইঞ্জিনের সাউন্ডটা জাস্ট একটু খারাপ মনে হবে, বাট বাইক চালায় কিন্তু খুব মজা পাবেন। অনেকেরই আমার কাছে যারা বাইক নিয়ে সার্ভিসের জন্য আসেন, ম্যাক্সিমাম মানুষেরই কমপ্লেন যে ভাই আমার ইঞ্জিনের সাউন্ড ভালো না। তো আমি আসলে আগে পরেও বলেছি, এখনো আবারও বলতেছি, ইঞ্জিনের সাউন্ডের যে ব্যাপারটা, ইয়ামাহা গাড়ির ইঞ্জিনের সাউন্ডের সিস্টেমটা এরকম। কেন এরকম? আপনার গাড়িটা যখন ঠান্ডা থাকবে তখন কিন্তু সাউন্ডটা একদম স্মুথ, খুব ভালো লাগবে। 10 মিনিট বা 5 মিনিট চালানোর পর ইঞ্জিনটা গরম হলেই কিন্তু সাউন্ড চেঞ্জ হয়ে যাবে। এবং এই সাউন্ড চেঞ্জ হয়ে যাবে, যদি এই সাউন্ড চেঞ্জই থাকে, আপনার ঠান্ডা অবস্থাতেও যদি খারাপ সাউন্ড দেয়, তাহলে বুঝে নেবেন যে আপনার ট্যাপিটটা বেশি অতিরিক্ত লুজ হয়ে গেছে। আর যদি দেখেন যে না, আপনার হচ্ছে গরম হলে সাউন্ড চেঞ্জ হচ্ছে এবং ঠান্ডা হলে সাউন্ড আবার স্মুথ হচ্ছে, তাইলে ঠিক আছে। আসলে ট্যাপিট নিয়ে অনেকেরই অনেক ধরনের কমপ্লেন ছিল, যার জন্য মূলত ভিডিওটা করা। তো এইটাও আমরা কিন্তু অ্যাডজাস্ট করে দিব এবং অ্যাডজাস্টটা কিভাবে করব সেটা একটু দেখাবো।
তো অ্যাডজাস্ট করার জন্য কিন্তু একটা পোলার নিয়েছি আমি এখানে। দেন পোলার দিয়ে কিন্তু ভিতরে যে নাটটা আছে এটা কিন্তু আমি টাইট দিয়ে দিচ্ছি, এবং এটা কিন্তু আমি আরও একটু হালকা টাইট রাখবো। দেখেন এখন কিন্তু আমার দুই আঙ্গুল দিয়ে চাপ দিয়ে বের করতে হচ্ছে। আগে যেরকম এরকম টান দিলে চলে আসতো, এরকম টান দিলে এখন কিন্তু আসে না। তো এখন কিন্তু আমার দুই আঙ্গুল দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে এই যে এইভাবে বের করতে হচ্ছে, মানে একটু টাইট করে দিয়েছি। তো টাইট করে আমি যতটুকু টাইট করেছি এটাতে মনে হয় না গাড়ি জ্যাম হবে এবং ইঞ্জিনের সাউন্ডও থাকবে না। তো নতুন অবস্থাতে বাইকের সাউন্ড অনেকেরই কমপ্লেন থাকে, আমি নতুন গাড়ি কিনলাম বাট আমার ইঞ্জিনের সাউন্ড এরকম খারাপ কেন, আমি টাকা দিয়ে কি কি কিনে নিয়ে আসলাম, এরকম অনেকেরই এরকম মনে হয়। তো আমি তাদেরকে বলবো যে আসলে আপনারা হতাশ হওয়ার কিছু নাই, যেহেতু অফিসিয়াল বাইক সেজন্য হচ্ছে এটার ওয়ারেন্টি আছে এবং এই যে কাজগুলো এগুলো আসলে নতুন অবস্থাতে থাকে না, সেটা অবশ্য করতে হয় কিছুদিন পরে, বা আজকে প্রথম সার্ভিস আমরা করে দিচ্ছি এটা। তো এটাও আমরা যে টাইট দিয়ে দিচ্ছি, এই যে এটাও কিন্তু আমি টাইনা টাইনা বের করতে হচ্ছে, তার মানে আমি এটা অ্যাডজাস্ট করে একটু টাইট দিয়ে দিয়েছি। হ্যাঁ, তো আপনারা যারা হচ্ছে এই ট্যাপিট অ্যাডজাস্টমেন্ট নিয়ে কমপ্লেন করেন, আসলে এটা আসলে ওরকম বড় কিছু না। তবে হ্যাঁ, 3000 কিলোমিটার পর পর কিন্তু অবশ্যই আপনার ট্যাপিটটা অ্যাডজাস্ট করে নেবেন বা চেক করে নেবেন। চেক করে নেওয়াটা বেটার, তাহলে হচ্ছে ভালো হবে। কারণ অনেকের ট্যাপিট টাইট হয়ে যায়, অনেকেরটা লুজ হয়ে যায় অটোমেটিক চলতি অবস্থায়। আর সবচেয়ে বড় কথা, ইয়ামাহা বাইকের ইঞ্জিন কিন্তু blue core engine. So blue core engine মানে আসলে অনেকেই বুঝেন না, ব্লু কোর ইঞ্জিনের ইঞ্জিনটা হচ্ছে এরকম, আমি একটু দেখাই। এই ইঞ্জিনের যে ম্যাটেরিয়ালগুলো তৈরি, এই যে ম্যাটেরিয়ালগুলো বা যে কাস্টিং দিয়ে তৈরি, এটা কিন্তু ব্লু কোর সিস্টেম। এটা খুবই দ্রুত গরম হবে, আবার ঠান্ডাটাও খুব দ্রুত হবে। আদার্স যে বাইকগুলো আছে ওইগুলো যেরকম গরম হলে ইঞ্জিন ঠান্ডা হইতে সময় নেই, বাট এটাতে কিন্তু এরকম না। এটা যত দ্রুত গরম হবে আবার অত দ্রুত এটা ঠান্ডা হবে। এটা হচ্ছে ব্লু কোর, এবং ব্লু কোরের কিন্তু একটা স্টিকার আমাদের বাইকের উপরে লাগানো থাকে, এখানে ব্লু কোর লেখা থাকে, এটা এই যে ব্লু কোর স্টিকার। তো এটা আসলে অনেকে এটার মিনিং বুঝেন না আসলে কেন ব্লু কোর মানে কি। তো এটা ব্লু কোর। তো ট্যাপিট অ্যাডজাস্টমেন্ট নিয়ে যাদের কমপ্লেন ছিল আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কি বলছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার দিয়ে সাথে থাকবেন, এবং প্রতিদিন এরকম আপ টু ডেট খোঁজ খবরগুলো, বাইক রিলেটেড যে ভিডিওগুলো আছে এগুলো কিন্তু আমি প্রতিনিয়ত ভিডিওগুলো পোস্ট করি এবং ভিডিওগুলো কিন্তু পাবেন। তো এই পেজে এই ধরনের ভিডিও দেখতে হলে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।